আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিজয়ের নতুন বছরের সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের মৌলভীবাজারের প্রাণকেন্দ্র সুব্রা রোডে অবস্থিত আমাদের একজন বড় ভাই, লেখক, সম্পাদক এবং একজন আলেম, যিনি স্বপ্ন বুনেছিলেন ইসলামী ভাবধারার সমন্বয়ে একটি একাডেমি করার। সেই স্বপ্নের বাস্তবায়ন রূপ হচ্ছে Emaduddin Academy. আজকে মূলত ওনার এই প্রতিষ্ঠান আমি ভিজিট করতে এসেছি। এখানে এই মৌলভীবাজার শহরের এই প্রাণকেন্দ্রে খুব চমৎকারভাবে তিনি এই প্রতিষ্ঠান সাজিয়েছেন। সো এই প্রতিষ্ঠানের যাবতীয় খুঁটিনাটি নিয়ে আজকের এই ভিডিও, সুতরাং সাথেই থাকুন, দেখতে থাকুন এই সম্পূর্ণ ভিডিওটি। তাহলে চলুন আমরা প্রতিষ্ঠানের ভিতরে যাই। এই যে এটা হলো প্রতিষ্ঠানের আপনার গেট। দেন ভিতরে ঢুকতেই আপনার গেটের সামনে কত সুন্দর করে সাজানো রয়েছে। যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, এখন ভর্তি প্রতিষ্ঠান জানুয়ারি থেকে 1 তারিখ থেকে ওনার একাডেমির ক্লাস শুরু হবে, সেজন্য নতুন রূপে প্রতিষ্ঠানটি সেজেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাজে সজ্জিত হয়েছে আমাদের এই প্রতিষ্ঠানটি। এই যে ভিতর, এটা হলো আপনার একাডেমির ভিতর সাইড, যেখানে একটু আমরা সামনে এগুলো দেখতে পারবো, দেয়ালে কত চমৎকার করে কিন্তু সাজানো হয়েছে। যেখানে একটা বাচ্চা, এখানে মূলত প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই প্রতিষ্ঠানটি ক্লাস রয়েছে। তো যেহেতু বাচ্চাদের উপযোগী একটি প্রতিষ্ঠান, সেক্ষেত্রে বাচ্চাদের সমন্বয় এই প্রতিষ্ঠানের যাবতীয় এই সাজসজ্জা। আমরা একটু এগুলোই দেখতে পারবো যে এই যে দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে বর্ণমালা দিয়ে, ইংলিশ বর্ণমালা, এরপরে বাংলা বর্ণমালা, আরবি বর্ণমালা দিয়ে ওয়ালগুলা লাইটিং করা হয়েছে। পাশাপাশি এখানে যে আপনাদের বাচ্চাগুলা আসবে, আসার পরে এই যে দেখেন বাচ্চাদের জন্য শিশু কর্নার নামে একটা চমৎকার একটা প্লেস রয়েছে, যা আমি আসলে আমার দেখা মতন এই পর্যন্ত এই মানের এখন পর্যন্ত মৌলভীবাজার কেন্দ্রিক আমার কাছে কোনো প্রতিষ্ঠান চোখে পড়েনি। আমার আজকে এই প্রতিষ্ঠানের যতটুকু আমি দেখলাম ঘুরে ঘুরে, প্রত্যেকটা জিনিস এতটা ভালো লেগেছে যে ভাষায় প্রকাশ করার মতো। যখন আপনারা আসবেন, আপনাদের বাচ্চা নিয়ে আসবেন, অবশ্যই সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। তো এই যে দেখতেছেন আপনাদের বাচ্চাদের খেলাধুলার জন্য, শিক্ষার পাশাপাশি খেলাধুলার জন্য এখানে কিন্তু চমৎকারভাবে বিভিন্ন দোলনা রাখা হয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে প্রতিষ্ঠানের ভিতরটা একটু দেখে আসি, ভিতরটা কিভাবে সাজানো হয়েছে। এই যে ভিতরে, প্রতিষ্ঠানের ভিতরে ঢুকতেই আপনার হাতের ডান পাশে পড়ে প্রিন্সিপালের রুম, এখানে আছে রিসিপশন, এই পাশে রিসিপশন আছে, এই জায়গায় একজন দায়িত্বশীল বসা থাকবেন, ওনার কাছ থেকে সব কিছু বুঝতে পারবেন। চলুন তাহলে ক্লাসরুমগুলো একটু দেখি। এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার ক্লাসরুম। এই দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ক্লাসরুম, বেঞ্চগুলো দেখলেও ভালো লাগবে। এই যে এখানে কিন্তু মাল্টিমিডিয়া আপনার কম্পিউটারগুলো বসানো হবে, স্মার্ট টিভি থাকবে, যেখানে শিক্ষার পাশাপাশি বিভিন্ন ধরনের এই আপনার যে কার্টুনগুলো, ইসলামিক কার্টুন আছে, যেগুলা বাচ্চারা নিজ স্বাচ্ছন্দ্যে আনন্দের ছলে পড়তে পারে, সে ব্যবস্থা করা হয়েছে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। চলুন তাহলে আরও ভিতরে আর কয়েকটা রুম আছে, সেই রুমগুলো আমরা দেখে আসি। আমরা এই মুহূর্তে আছি, এই যে রুমটা দেখতেছেন, এটা মূলত আপনার কম্পিউটার ল্যাব। এখানে এখন কাজ চলমান, যেহেতু এখনও জানুয়ারি আসে না, ডিসেম্বর, ইতিমধ্যেই কম্পিউটার ল্যাবের অনেকগুলা এই যে ডেস্ক নিয়ে আসা হয়েছে, পাশাপাশি কম্পিউটার নিয়ে আসা হবে। তো এটা এখন চলমান রয়েছে। এখানে আপনাদের বাচ্চারা, এটা তো আসলে বিশ্বমানের, যেহেতু প্রতিষ্ঠানের স্লোগান যেহেতু ইসলামী ভাবধারা বিশ্বমানের একটা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে তো ইসলামী ভাবধারার পাশাপাশি জাগতিক শিক্ষা প্লাস আধুনিকায়নের এই মেধা যাতে আপনার বাচ্চার মধ্যে চলে আসে, সেক্ষেত্রে প্রতিষ্ঠানের কর্তৃক কম্পিউটার ল্যাবের একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে সেই কম্পিউটারগুলো চলে আসবে। চলো দেখে আসি। এই যে আমরা আরেকটা রুম দেখতেছি, এটাও মোটামুটি ক্লাসরুম, সবগুলাই চলতেছে। এটা মোটামুটি আগে ছিল, ক্লাস হয়েছে, এটাও রানিং আছে। আমরা একটু এই প্রতিষ্ঠানের সবচেয়ে যে সুন্দর এবং আমার কাছে ভালো লাগার রুমটা হচ্ছে এই রুমটা। এই রুমটা দেখলে বুঝতে পারবেন, দেখেন ওয়ালে দেয়ালেগুলা কি সুন্দর আপনার বর্ণমালা, ফুলের ছবি, ফলের ছবি এবং আরও অন্যান্য ছবিগুলো দেয়। পাশাপাশি এই যে আপনার ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে, তারা এই টেবিলে বসে বসে পড়বে কিন্তু এখানে। এখানে মক্তব চালু আছে, সেক্ষেত্রে মক্তবের বাচ্চারাও এখানে বসে বসে পড়তে পারবে। পাশাপাশি যে স্মার্ট টিভিটা রয়েছে, সে টিভির মাধ্যমে আপনাদের বাচ্চাদেরকেও পড়ানো হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এই একাডেমির অফিস রুমে আছি। যে দেখেন, অফিস রুমে একটু দেখাই আপনাদেরকে। আসলে অফিস রুমটা যে একটা, কি বলি, রুচিশীলতার একটা পরিচয়, সেটা আমাদের রাকিব ভাই দেখিয়েছেন। দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বইয়ের থাক রাখা হয়েছে, বিভিন্ন লেখকের বই রাখা হয়েছে, পাশাপাশি আপনার একটা বই রাখার কর্নার করা হয়েছে। দেখতেই পারতেছেন আপনারা, কত রুচিশীলতার একটা পরিচয় দিয়েছেন আমাদের হাম্মাদ রাকিব ভাই। আমরা ওনার এই প্রতিষ্ঠানে উত্তরোত্তর সফলতা কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে আরও বেশ কিছু তথ্য জানবো সরাসরি প্রতিষ্ঠানের যিনি প্রিন্সিপাল আমাদের হাম্মাদ রাকিব ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ Mustakim Al Muntaj ভাই, আমাদের প্রতিষ্ঠানে আজকে আসার জন্য এবং আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার জন্য। আসলে Emaduddin Academy আমরা শুরু করেছিলাম 2024 সালে শুরুতে, জানুয়ারি থেকে। তো এক বছর মূলত অন টেস্ট হিসাবেই চালিয়েছি আর কি। মূলত 2025 থেকে আমাদের মূল যাত্রা শুরু। ইতিমধ্যে আমরা সরকারি নিবন্ধন করেছি স্কুলের, এবং স্কুল প্লে থেকে 5 পর্যন্ত, গ্রেড 5 পর্যন্ত আমরা এবছর থেকে ছাত্র ভর্তি নিচ্ছি। অলরেডি আমাদের ভর্তি কার্যক্রম 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে।
এবং আপনারা মুস্তাকিম ভাই নিশ্চয় দেখাবেন বা দেখাইছেন যে আমাদের এখনও ডেকোরেশন বা সাজগোজের কাজ এখনও বাকি আছে আর কি। আমাদের বেশ কিছু জিনিসপত্র এখনও লাগানো হয় নাই। তো আশা করি আমরা আরও 2-4 দিনের ভেতরে সব কিছু রেডি করে ফেলবো এবং জানুয়ারির 1 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের বাচ্চারা স্কুলে আসা শুরু করবে। তো ইমাদুদ্দিন একাডেমি আসলে প্রতিষ্ঠার মূল কারণ হলো যে মুসলিম ঘরের বাচ্চাদেরকে ইসলামী শিক্ষাটা দেওয়া, স্কুল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষাটা তাদেরকে দেওয়া, যাতে তাদের ভিত্তিটা ইসলামের উপর গড়ে উঠতে পারে। তো আমরা আমাদের একাডেমিতে মূলত কয়েকটা এক্সট্রা বিষয় রেখেছি আর কি। একটা তো ইসলামী শিক্ষা, যেটা ইসলামিক স্টাডিজ এবং আরবি, এটা আমরা ওই যে সরকারি যে সিলেবাস আছে এটার পাশাপাশি আমরা বিশেষ একটা ক্লাস রেখেছি। পাশাপাশি বাচ্চারা যাতে ইংলিশে পারদর্শী হতে পারে, তাই ইংলিশ মূল সাবজেক্টের বাইরেও আমরা ইংলিশ, স্পোকেন ইংলিশের একটা সাবজেক্ট রেখেছি। পাশাপাশি হচ্ছে কম্পিউটারের আলাদা একটা ক্লাস রেখেছি এবং পুরা আমাদের সিলেবাসটাকে আমরা এমনভাবে ডিজাইন করেছি যাতে বাচ্চাদের উপর কোনো প্রেশার ক্রিয়েট না হয়। পাশাপাশি আমাদের ওই যে স্পেশাল কিডস জোন, যেটা প্লে নার্সারি লেভেল, এখানে আমরা গত এক বছরে আমরা ফুল সিলেবাস আমরা রেডি করেছি, যেখানে বাচ্চারা প্রতিদিন আসবে এবং একটি করে শিট পাবে, যেটার এক পাশে হোমওয়ার্ক থাকবে আর এক পাশে ক্লাস ওয়ার্ক থাকবে। এটা আমরা এবছর পুরো বছর অ্যাপ্লাই করে দেখেছি, বাচ্চারা এটা খুবই কমফোর্ট ফিল করে এবং খুবই আনন্দিত হয় এটা পড়ে বা এইটা মাধ্যমে তারা পড়াশোনা করে। পাশাপাশি ওই যে বাচ্চাদের যে শিটগুলো দেওয়া হয়, শিটের এই সাথে আমরা একটা লেসন পেপার দিই, যেটা বইয়ের মতোই ফুল রঙিন থাকে এবং প্রত্যেক আমাদের তিনটা সেমিস্টারে ভাগ করা আমাদের পুরা বছরের সিলেবাস। তো তিনটা সেমিস্টারে আমরা বাচ্চাদেরকে তিনটা বই দিই। এখানে বাংলা, ইংলিশ, অ্যারাবিক এবং ম্যাথ, এই চারটা বিষয়ই আমরা অন্তর্ভুক্ত রাখছি। এবং হচ্ছে আমাদের প্লে নার্সারি লেভেল, যেটা কিডস জুনিয়র এবং কিডস সিনিয়র, এই দুইটা লেভেল তারা সম্পন্ন করতে পারলে তারা বাচ্চারা হচ্ছে ক্লাস ওয়ানের উপযোগী হয়ে ওঠে। তো আমাদের স্পেশালিটি এটাই যে আমরা ওই যে আমাদের একটা কিডস জোন রাখছি, যেটা সম্পূর্ণ আমাদের ডিজাইন করা। এখানে বাইরের কোনো প্রকাশনীর বই না, কোনো অন্যের কাছ থেকে ধার করা কোনো আইডিয়া না, এটা সম্পূর্ণ আমরা নিজেরাই তৈরি করছি। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, দেশের বাইরের বিভিন্ন প্রতিষ্ঠান আমরা দেখছি এবং ওইগুলার আলোকেই আমরা আমাদের এই কারিকুলামটা ডিজাইন করেছি আর কি। পাশাপাশি ক্লাস 1 থেকে সরকার প্রণীত যে স্কুলের বই আছে, এই বইগুলো থাকবে। পাশাপাশি স্পোকেন ইংলিশের যে বইটা আমরা যে ক্লাসটা করাবো, সেখানে আমরা একটা করে বই দিব। সে বইগুলোও আমাদের এই আমরা নিজেরা রেডি করেছি। আমাদের ইংলিশ ম্যাম যিনি আছেন, ওনার মাধ্যমে আমরা এই পাঁচটা ক্লাসে পাঁচটা বই আমরা রেডি করেছি, উনি নিজেই লিখছেন।
পাশাপাশি হচ্ছে অ্যারাবিকেও হচ্ছে আদ-দুরুসুল আরাবিয়াটা আমরা একটু মডিফাই করে রেডি করেছি। আর সাথে ইসলামিক স্টাডিজ যেটা, সেটাও আমাদের আরবি ম্যাম যিনি আছেন উনি নিজেই লিখছেন এবং এটা আমাদের একাডেমির যে নিজস্ব প্রকাশনা উইং আছে, ওইখান থেকে আমরা এগুলা পাবলিশ করেছি আর কি। মোটামুটি ওই যে আমাদের এক্সট্রা কারিকুলাম যেগুলা আওতায় যে বইগুলো আছে, সবগুলা বই আমাদের নিজস্ব করা। এখানে আমরা বাইরের কোনো প্রকাশনী বা বাইরের কোনো এই লাইব্রেরি থেকে আমরা বই কালেক্ট করি নাই। সবগুলোই আমরা আমাদের এখানে এক বছরের আমাদের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে আমরা বইগুলা রেডি করেছি। ইনশাল্লাহ আশা করি বাচ্চারা এই পড়াশোনায় এবং তাদের বেড়ে ওঠায় আমাদের এই কারিকুলাম যথেষ্ট সহায়তা করবে বলে আমরা বিশ্বাস করি।
প্রিয় ভিউয়ার্স, আমরা শুনছিলাম ইমাদুদ্দিন একাডেমির প্রিন্সিপাল আমাদের বড় ভাই হাম্মাদ রাকিব ভাইয়ের কাছ থেকে ওনার প্রতিষ্ঠান সম্পর্কে সংক্ষিপ্ত আকারে একটি ধারণা পেয়েছি আমরা। তো মৌলভীবাজারের যারা বাসিন্দা আছেন, বিশেষ করে শহর কেন্দ্রিক যারা বসবাস করেন, সেই সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই প্রতিষ্ঠানে ভিজিট করে যান। এই প্রতিষ্ঠানটি শহরে অন্যান্য প্রতিষ্ঠান চেয়ে আপনার কাছে অনন্য হবে, সেই বিশ্বাস রাখি। সুতরাং আপনার বাচ্চাকে ভালো মানের একটি প্রতিষ্ঠান পড়ানো আমাদের সবার স্বপ্ন থাকে, সেই মান অবশ্যই ইমাদুদ্দিন একাডেমি ধরে রাখবে, সে বিশ্বাস। সুতরাং দেরি না করে আজই আপনার বাচ্চাকে ভর্তি করে দিন ইমাদুদ্দিন একাডেমিতে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।